अप्रिशंसन फॉर यूट्यूब चैनल जो दर्शक के सब्सक्राइबर ये माने देखो जानती अपन माने लाइक कमेंट शेयर एवं सब्सक्राइब करी के मेरे दोस्तों के पास भारी से सो का समूह अपन मानों को লাই দশ পয়সা এবং সেয়ারে কোড়ি পয়সা এবং সবসক্রাইব্রে পাঁচ টাকা আপনার মানে পাইপারে এবং কমেন্টে পাঁচ পয়সা এবং সব লাইক কমেন্ট সেয়ার সবসক্রাইব কমেন্ট সবথর স্ক্রিনশট রাখি আমার টেলেগ্রাম যোড়বে প্রত্যেক ভিডিওর টেলিগ্রাম চ্যানেল আপনার লিঙ্ক পঠা যাই সেটি আপন মানে যোড়িয়ে ফোনপে গুগল পে কিংবা একাউন্ট মাধ্যমে পয়সা পাইপারে ডাইরেক্ট এবং আপন মনে টেগ্ৰাম চেনেল যদি আপোনাৰ বাৰ ঘণ্টা কিল ইছ যোগ চৌবিশ ঘণ্টা ভিতৰত সুনিশ্চিত পইচা আপোনাৰ কম্পলছৰী পাইপাৰিব আৰু প্ৰত্যেক প্ৰব্লেম কি ক'ম ক'লে ডাইৰেক্ট পাৰ আপোনাৰ ফোন পে' গুগুল পে নম্বৰ দিলে टेलीग्राम रे सेठ आपन माने पाई परबे सेठ आपन डायरेक्ट पैसे 12 घंटा भितरे पठा हेबो एवं आपन आपन को जो लिंक रे आपन जुडी हेबे टेलीग्राम लिंक रे सेठ आपन स्क्रीनशॉट गुडा को सब्सक्राइब ए सब्सक्राइब एवं शेयर एवं कमेंट स्क्रीनशॉट गुडा को आपन पठाई পারবে এবং ব ঘট ভ আপনার ফোনপে গুগল পে যে আপনার যে নদা হব আপনার সেই অনুসারে আপনার পয়সা যদি প্রত্যেক ডাউট হয় তাহলে আমি কমেন্ট মাধ্যমে জনাই আপন মানে ডাউট ক্লিয়ার করে পেয়ে থ্যাংক ইউ জয় জগন্নাথ